কথা বলছি, মানে মানুষ ভাবে দেখে আমাদের বলছেন যে এটা না করলে বোধহয় খুব দেরি হতো আমাদের। নারায়ণবাবুর প্রচেষ্টাতে ম্যাক্সিমাম এটা হয়েছে এবং প্রত্যেকে যারা চেষ্টায় ছিলেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুধু এই আমাদের জনকল্যাণ সভার যারা আছেন তাদের শুধু নয়, সমগ্র অশোকনগরবাসী যারা বিভিন্নভাবে আমাদের সাহায্য করেন তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী 12 তারিখ থেকে আমাদের অশোকনগর উৎসব শুরু হবে, 19 তারিখ পর্যন্ত উৎসব হবে। এবারে উৎসব হরিপুর মাঠে হবে, আপনারা নিশ্চয়ই শুনেছেন আমাদের বিধায়ক সাহেবের মুখে। আমরা আশা করবো যে সেই মেলাকেও আপনারা ভরিয়ে তুলবেন। সকলে মিলে আমরা একসাথে সেই মেলাটাকে সুন্দর করে তুলবেন। সঙ্গে যারা কাউন্সিলর আছেন, সদস্য আছেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি। নমস্কার।
না, আমি একটা কথা বলি, সবাই বক্তব্য রাখতে কিন্তু একটা হ্যালো, শুভ নববর্ষের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। এবং আপনাদের বলি যে অশোকনগরের বুকে একটা রেনেসাঁস, আমি যেটা বলেছিলাম নবজাগরণ, আমাদের প্রিয় মানুষ, প্রিয় বিধায়ক, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর হাত ধরে অশোকনগরের নাট্য উৎসব আমরা কোনোদিন দেখিনি যে কলকাতার বুকে প্রখ্যাত নাট্যকাররা এসে এখানে নাটক মঞ্চস্থ করছে সম্পূর্ণ বিনামূল্যে। আমরা দেখেছি অশোকনগরের নাট্য উৎসব, আমরা অশোকনগর উৎসবকে দেখেছি অনেক বড় করে, যেটা স্টেডিয়ামে হতো, এবার চলে গেছে। প্রিয় বিধায়ক নারায়ণ গোস্বামী, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই অশোকনগরের জন্য, অশোকনগরের মানুষের জন্য। আপনাদের কাছে শুধু আমাদের একটাই কথা যে আজকের এই শুভ মুহূর্তে 2025 সালের পূর্ণ লগ্নে সকলকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে রয়েছে আজকে দেবাদিত্য আছে। যে দীর্ঘক্ষণ ধরে শম্ভুদা আছে।
বাবলুদা রয়েছে দীর্ঘক্ষণ ধরে আমাদের মধ্যে, রতন চৌধুরী আমাদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে রয়েছে আমাদের অভিভাবিকা, তিনি অশোকনগরের সমস্ত নাগরিককে শুভেচ্ছা জানাবেন নতুন নববর্ষের জন্য।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এই বাজি প্রদর্শনীতে, তাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আপনারাও বলুন happy new year, happy new year. আসছে বছর আবার হবে, আরো সুন্দর করে, আরো বড় করে হবে। নারায়ণ গোস্বামী।
এবার আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন
ফিউজ বোম এখন হচ্ছে ফিউজ। তো উপরে থাকা, উপরে থাকা, এর নিচে বিশাল বাজে আওয়াজ, বাজে, পুরো বাজে লাইট।
আমাদের, যার কথা না বললেই নয়, আমাদের রাজাদা, রাজা ইলেকট্রিক, তিনি সর্বতোভাবে সমস্ত রকম ভাবে আমাদেরকে আজকে সাহায্য করেছে এবং যে অঞ্চলে এই অনুষ্ঠান হচ্ছে
নিচে লাইটটা বাজে।
আমাদের প্রিয় বিধায়ক আমার নেতা নারায়ণ গোস্বামীর উদ্যোগে আজকে যে আমাদের এই আতশবাজি এবং সবুজবাজি প্রদর্শন হচ্ছে, আমাদের অপাবর অশোকনগরের সকল জনগণ যেভাবে নারায়ণ
নয়, পবিত্র রাজু আচার্য তিনি রয়েছেন আমাদের সাথে এই উৎসবের। আমাদের মধ্যে রয়েছে রাজু সিং।
আর একজনের কথা না বললেই হয়তো ভুল হবে, আমাদের প্রিয় গণেশ দা, গণেশ সিং, তার জন্য একটু জোরে হাততালি। যার উদ্যোগে, দাদার উদ্যোগে, যার প্রচেষ্টায় এত বড় একটা সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি, সেই গণেশ সিং দাদার জন্য একটা জোরে হাততালি।
প্রদীপদা বলবে। গণেশ সিং, তুমি একটু মঞ্চে আসো, তোমাকে দাদা ডাকছে। হ্যাপি নিউ ইয়ার 2025 সবার জীবনে নিয়ে আসুক আনন্দ, সমৃদ্ধি, আরো বড় করে দাদা করবে। এবং অশোকনগর উৎসব 12 তারিখে আমাদের এই অশোকনগর উৎসবেও আপনারা হরিপুর মাঠে সবাই যাবেন। 12 তারিখে যে আমাদের অনুষ্ঠান হবে।
সকলকে আমরা আমাদের বিধায়কের পক্ষ থেকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই, কারণ আমাদের বিধায়ক নারায়ণ গোস্বামী আসার পরে কিন্তু মানুষকে অনেক কিছু উপহার দিয়েছে এবং আপনাদের জন্য আরেকটা সুন্দর জিনিস অপেক্ষা করছে চৌরঙ্গি মোড়ে। 26শে জানুয়ারি বা 23শে জানুয়ারি দাদা উদ্বোধন করবে, 26 তারিখে দাদা উদ্বোধন করবে, সেদিন দাদা বলবে, আপনারা দেখবেন চৌরঙ্গি মোড়ে যে জিনিসটা হবে, কোনো বিধায়ক, ভারতবর্ষের কোনো বিধায়ক, বিভিন্ন রাজ্যের কোনো বিধায়ক কেউ করেনি, সেটা আমাদের বিধায়ক করে দেখাবে চৌরঙ্গি মোড়ে 26 তারিখে উদ্বোধন করে। এর অপেক্ষায় থাকুন, আপনারা দেখতে পারবেন। তাই বলবো, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা যেই দলেই থাকুন না কেন আমাদের প্রিয় বিধায়ক নারায়ণদার সঙ্গে থাকুন। আমাদের প্রিয় মানুষ যিনি কোনো রং দেখেন না, তখন যার কাছে যেভাবে যান তিনি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে কোনো তিনি কোন রঙের মানুষ সেটা চিন্তা করেন না, বা যেখানে যা দরকার সঙ্গে সঙ্গে ফোন করে বলে দেয় ওর কাজটা যেতে হয়। এরকম মানুষকে আমরা পেয়েছি, তাই আমরা সবসময় এই মানুষটার পাশে।
থেকে এখনো তিনি যমুনা সুন্দরী মঞ্চে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক। কাতারে কাতারে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ অশোকনগর থানাকে, অশোকনগর ফায়ার ব্রিগেডকে, সকলকে যারা এই অনুষ্ঠান। অগ্রিম আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগামী 12ই হিসাবে আপনাদের সকলের উপস্থিতি আমরা পাশে থাকুন। যিনি
বাজি প্রদর্শনীর মাধ্যমে যে বাজি আকাশে উঠছে,
তবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সেই মানুষ হচ্ছে নারায়ণ গোস্বামী মহাশয়। অশোকনগর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অশোকনগরবাসীর পক্ষ থেকে প্রদর্শনীর মাধ্যমে। এটাই আমাদের কাম্য। তিনি সুস্থ থাকুন, তার পাশে থাকুন সকলে। এত মানুষ, আমরা যা চেয়েছি তার থেকে বোধহয় বেশি পেয়েছি। অপ্রত্যাশিত প্রচুর প্রচুর মানুষ এসেছে। আজকে বোধ হয় বাড়িতে তালা লাগাতেও ভুলে গেছেন অনেকে, বাড়িতে বোধহয় তালা লাগাননি। প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত, এত মানুষ, জনসমুদ্র বলা যেতে পারে। তাই নারায়ণ গোস্বামীর কাছে প্রচুর প্রচুর মানুষের উপস্থিতি, যা অপ্রত্যাশিত, সত্যি প্রশংসনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। আমরা আশা করছি তার দীর্ঘায়ু। দাদা আবারও প্রত্যেককে আরো বেশি আনন্দ দিতে পারবেন এই 2025। সকলে ভালো থাকুন, সকলে ভালো কাটান, এটাই আমাদের প্রত্যাশা।
পীযূষ একদম ঠিক বলেছে, আজকে সমস্ত অশোকনগর আজকে এইখানে এসে হাজির হয়েছে। আমরা সকলকে ধন্যবাদ জানাই। যারা বাড়ির দিকে বাড়ির রাস্তা ধরেছেন তাদের সকলকে আমরা অনুরোধ করি, আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী সকলকে আমাদের অনুরোধ এবং আমন্ত্রণ, আপনারা সবান্ধবে উপস্থিত হবেন। আগামী 12 স্বামী মহাশয়ের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই আমাদের পাশে থেকে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়ের উদ্যোগকে অশোকনগর মাননীয় বিধায়ক শ্রী নারায়ণ
কুমার বলছিল, আমি একটা কথাই বলবো, কোনো কথা হবে না। প্রতিটা পদক্ষেপে, প্রতিটা ক্ষেত্রে দাদা যে এবং এই মানে কাজ।
আমরা প্রায় শেষ লগ্নে বাজি প্রদর্শনী। অশোকনগর বিধানসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় বিধায়ক, যার জন্য আমরা এই এত সুন্দর আতশবাজি প্রদর্শনী আমরা সকলে মিলে দেখলাম একসাথে। এখানে উপস্থিত যারা হয়েছিলেন, যারা হতে পারেনি তাদেরও আপামর অশোকনগরবাসীর সকলের 2025 সাল ভালো কাটুক। মাননীয় বিধায়কের পক্ষ থেকে আমরা সকলকে এই শুভেচ্ছা জানাই। অশোকনগর উৎসব কমিটির
করি, আপনারা সবান্ধবে উপস্থিতি হয়ে অশোকনগরের বুকে এক নতুন ইতিহাস আমরা আবার রচনা করব 12 থেকে 19শে জানুয়ারি। সকলে মিলে আসুন। আজকের এই আতশবাজি প্রদর্শনীতে আপনারা যেভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আপনারা নিশ্চয়ই আগামী 12 থেকে 19শে জানুয়ারি আপনারা আমাদের সাথে থাকবেন। মাননীয় বিধায়কের যে ইচ্ছা, অশোকনগর বিধানসভাকে উত্তর 24 পরগনা জেলার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুশৃঙ্খল এবং সবচেয়ে সৌন্দর্যপূর্ণ বিধানসভায় তিনি রূপান্তরিত করবার সংকল্প গ্রহণ করেছেন, তাকে সার্থক করবার জন্য একের পর এক নতুন ইতিহাস যেন তিনি রচনা করতে পারে। আমরা 25 আপনাদের সকলের ভালো কাটুক, সকলের সুন্দর কাটুক। আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে আমাদের প্রিয় বিধায়ককে আপনারা আশীর্বাদ করবেন।